আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা আজকে চলে আসলাম সৌদি আরবের মদিনাতুল মুনাওয়ারা উহুদ পাহাড়ের পাশে আলবাইকের ব্রাঞ্চে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে দাওয়াতি মেহমান হিসেবে আমরা আছি এবং আমাদের বড় ভাই আলামিন ভাই ওনার রাহবারির মাধ্যমে আমরা আসছি। তো আমরা আলবাইকের ভিতরে চলে আসছি আলহামদুলিল্লাহ, এখন অর্ডার করব। তো আলহামদুলিল্লাহ অর্ডারের জন্য সিরিয়ালে দাঁড়াতে হয়, আমরা এখন লাইনে দাঁড়ালাম। তো সিরিয়ালের দ্বারে একে একে আমরা আস্তে ধীরে আমাদের অর্ডার কনফার্ম করলাম। আলহামদুলিল্লাহ অর্ডার কনফার্ম হয়ে গেল। তো এখন অর্ডার কনফার্ম করা এক বিষয়, আর অর্ডার অ্যাকসেপ্ট করে আনার জন্য প্রায় এক ঘন্টা বা আধা ঘন্টা আপনি অবশ্যই ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে সিরিয়ালে। তো আমরা সেই হিসাবে সেই সুবাদে আমাদের অর্ডার নাম্বার ছিল ছয়শো ষাট, আর এখন চলতেছে চারশো পঞ্চাশ। দেখেন প্রায় একশো এর পরে আমাদের অর্ডার। যাই হোক, কিছু করার নাই, আলবাইক যখন খেতেই হবে, তো অবশ্যই অপেক্ষা করে সেই অর্ডারগুলো নিয়ে যেতে হবে। তো আমাদের এখানে আমাদের অনেক সাথীরা ছিলাম, বিশেষ করে আমার প্রিয় বন্ধু সানাউল্লাহ রহমানি এবং আমার অনেক অত্যন্ত কাছের ভাই, যাকে আমি আসলেই মহব্বত করি, এবং আমরা দুজন ওই সবসময় ঝগড়াটে, সবসময় ঝগড়া লেগে থাকি, প্রিয় বন্ধু মাওলানা খায়রুল ইসলাম বাসার এবং প্রিয় মহব্বতের ভাই মাওলানা আলামিন হোসেন, এবং অত্যন্ত আজকে যে যার উদ্দেশ্যে আমরা এখানে আলবাইকে আসা, আমার প্রিয় বন্ধু এবং একসাথে আমরা পড়াশোনা করেছি বাংলাদেশের অত্যন্ত এবং প্রত্যন্ত অঞ্চলে ওয়াইজ ভালো সরলা কণ্ঠে অধিকারী মাওলানা বেলাল হোসেন আসাদী সাহেব, উনি আমাদের সাথে আছেন। আসলে উনি আমাদের সাথে আছেন, আমরা গর্বিত, কারণ উনি মক্কা মদিনার মেহমান। মেহমানদেরকে নিয়ে আমরা চলে আসলাম আলবাইকে আলবাইক খাওয়ার জন্যে। আলহামদুলিল্লাহ দেখেন আলবাইকের মধ্যে এই শত শত মানুষ কাজ করে প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে, তারপরও আলবাইকের মধ্যে জ্যাম লেগে থাকে বা একটু জাহমাত আহে, প্রায় এক ঘন্টা আধা ঘন্টা আপনার অপেক্ষা করে অর্ডারটা নিয়ে আসতে হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের অর্ডার হয়ে গেছে। তো এখন সানাউল্লাহ রহমানি সে অর্ডারটি রিসিভ করে নিয়ে আসতেছেন। হ্যাঁ, অর্ডার নিয়ে উনি আনন্দের চিত্তে আমাদের দিকে চলে আসতেছে। আলহামদুলিল্লাহ আমরা এখন সোহাদার ময়দান, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন। এই পাশে একটি সুন্দর একটি পার্ক আছে, এখানে বসে আমরা সবাই মিলে একসাথে খাবার খেলাম। খাবারের ভিডিওটা আমরা দিলাম না, কারণ খাবারের ভিডিওটা দিলে অনেক সময় সমস্যা হয়। তো আসলে আমাদের এই সমস্ত ভিডিও পেতে আমাদেরকে আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আপনারা কোন কোন ভিডিও দেখতে আগ্রহী আমাদেরকে কমেন্টের মাধ্যমে কমেন্টে জানিয়ে দিবেন।